সারা রাজ্যের পাশাপাশি বৃহস্পতিবার darjeeling জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংহতি যাত্রা ডাক দেওয়া হয়। এদিনের এই সংহতি যাত্রায় কেন্দ্র সরকারের বঞ্চনা এবং একশো দিনের কাজের বকেয়া সহ একাধিক অভিযোগ তোলা হয়। পদযাত্রায় পা মেলান তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ, শিলিগুড়ির মেয়র গৌতম দেব সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পদযাত্রাটি শুরু হয় বাঘা যতীন পার্কের সামনে থেকে কোর্ট মোড় পর্যন্ত। কোর্ট মোড় হাসমি চক হয়ে মহানন্দা ব্রিজের সামনে থেকে ঘুরে আবার বাঘা যতীন পার্কে এসে শেষ হয়। এদিন গৌতম দেব জানায়, সাধারণ মানুষ জানুক এবং বুঝুক কেন্দ্র কিভাবে বাংলার প্রতি বঞ্চনা করে চলেছে।
সারা ভারতবর্ষ এক এবং সারা বাংলা এক, এই সংহতির মন্ত্র নিয়ে আমরা রাস্তায় হাঁটছি মানুষকে সংহত করে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার জন্য। এবং সাথে সাথে রাজ্যের যে প্রাপ্য বকেয়া, সেই অর্থ, যে অর্থ রাজ্য থেকে সংগ্রহিত করা হয় জিএসটি, ইনকাম ট্যাক্স এবং অন্যান্য ট্যাক্সের মাধ্যমে, সেই অর্থ বাংলাকে ফিরিয়ে না দেওয়া, যে অর্থ ফিরিয়ে দিতে আমাদের দেশের সংবিধান অনুযায়ী, ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী কেন্দ্রীয় সরকার বাধ্য, তার বিরুদ্ধে মানুষকে, মানুষের কণ্ঠস্বরকে দিল্লিতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এবং সর্বধর্ম সমন্বয়, সংহতি, ঐক্য, মিলন, প্রেম, প্রীতি, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আজকের এই ঐতিহাসিক মহামিছিল।
এদিনের এই পদযাত্রাকে কেন্দ্র করে জেলা তৃণমূলের একাধিক নেতৃত্বকে লক্ষ্য করা যায়। কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনার প্রতিবাদে রাস্তায় সকল জেলার প্রথম সারির নেতৃত্ব। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, ওঙ্কার বাংলা।